আপনাদের যাদের যাদের পরিবারে স্বাস্থ সাথী কার্ড রয়েছে এবং এই স্বাস্থ সাথী কার্ডে আপনাদের যাদের যাদের নাম রয়েছে, আপনাদের জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় সুসংবাদ। কারণ এই স্বাস্থ সাথী কার্ড নিয়ে এবার বড় উদ্যোগ নিয়েছে সরকার। স্বাস্থ সাথী কার্ডে পাবেন আরও বেশি করে সুযোগ সুবিধা। নতুন করে পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা ঘোষণা করা হয়েছে। আর শুধু তাই নয়, এই স্বাস্থ সাথী কার্ড নিয়ে এরই পাশাপাশি আরও তিনটি নতুন ঘোষণা করা হয়েছে। এর মাধ্যমে উপকৃত হবে লক্ষ লক্ষ সাধারণ পরিবার। অন্যদিকে আগামীকাল থেকেই একটি প্রকল্পে সাধারণ মানুষের অ্যাকাউন্টে আসবে পনেরোশো টাকা করে। আগে যাদের নাম তোলা রয়েছে তারা তো পাবেই, পাশাপাশি যাদের নাম তোলা নেই তারাও নাম তুললে পরবর্তী কিস্তি থেকে টাকা পেতে শুরু করবে। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন স্বাস্থ সাথী কার্ড উপভোক্তা হন এবং আপনি যদি পশ্চিমবঙ্গের বাসিন্দা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত উপকারী এবং গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যে আমি বিস্তারিতভাবে আপনাদের জানিয়ে দেব স্বাস্থ সাথী কার্ড নিয়ে নতুন ঠিক কী কী ঘোষণা করা হয়েছে, কী কী সুযোগ সুবিধা এখন থেকে আপনারা পাবেন, পাঁচ থেকে পঁচিশ হাজার টাকা সরকারি সহায়তা কোন কোন ক্ষেত্রে আপনারা পাবেন, এরই পাশাপাশি পনেরোশো টাকা করে আগামীকাল থেকে কাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করবে, কারা এই টাকা পাবে, এই সমস্ত তথ্য আপনারা এ টু জেড এই ভিডিওর মধ্যে জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা ভিডিওটিকে একটু স্কিপ না করে শেষ পর্যন্ত খুব ভালো করে দেখে নিন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্যই প্রয়োজনীয় এরকম গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এ বিষয়ে এখানে বিস্তারিত জানানো হয়েছে, কি কি বলা হয়েছে দেখে নিন। স্বাস্থ সাথী কার্ড ধারকদের জন্য বড় সুখবর, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে পঁচিশ হাজার টাকার দুর্দান্ত ঘোষণা। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি স্বাস্থ সাথী কার্ডের অন্তর্ভুক্ত হন অথবা আপনার পরিবারের যদি কারও একজন স্বাস্থ সাথী কার্ড থাকে, তাহলে কিন্তু আপনিও তার অন্তর্ভুক্ত রয়েছেন এবং এই সুবিধা পাবেন। কি কি জানিয়েছে এ বিষয়ে দেখুন। রাজ্যের সমস্ত দিন দরিদ্র খেটে খাওয়া সাধারণ মানুষরা যাতে খুব সহজে জটিল এবং কঠিন রোগের চিকিৎসা করাতে পারে, তাদের সুস্বাস্থ্য নিশ্চিত করতেই এই স্বাস্থ সাথী কার্ড প্রকল্পটি চালু করেছিল রাজ্য সরকার। আর এই সাধারণ মানুষের জন্য এবার সরকার নিল আরও একটি দারুণ উদ্যোগ।
যে সমস্ত পরিবারে স্বাস্থ্য সাথী কার্ড রয়েছে সেই প্রত্যেকটি পরিবার এখন থেকে আরও বেশি করে সুযোগ সুবিধা পাবে এই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে। অর্থাৎ বুঝতেই পারছেন, সরকারের পক্ষ থেকে আরও নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, যার মাধ্যমে এই স্বাস্থ্য সাথী কার্ডের অন্তর্ভুক্ত সমস্ত পরিবারের সকল সদস্যদের কিন্তু এই সুযোগ সুবিধা দেওয়া হবে। এ বিষয়ে আরও ঠিক কী কী জানিয়েছে দেখুন। ইতিমধ্যেই এই বিষয়ে একটি তথ্য প্রকাশ করা হয়েছে, যেখানে জানানো হয়েছে যে এখন থেকে এই স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় যে কোনো রোগের চিকিৎসার জন্য আরও বেশি সুযোগ সুবিধা দেওয়া হবে। আর শুধু তাই নয়, নতুন উদ্যোগে পঁচিশ হাজার টাকা পর্যন্ত অনুদান পাওয়া যাবে এই স্বাস্থ্য সাথী কার্ডের মাধ্যমে। বুঝতে পারছেন? এবার দেখে নিন কীভাবে আপনারা এই সুবিধা পাবেন, কোন কোন ক্ষেত্রে এই সুবিধা দেওয়া হবে, এরই পাশাপাশি আর কি কি সুযোগ সুবিধার কথা ঘোষণা করা হয়েছে। দেখুন, এরপরেই এখানে বলেছে যে এরই পাশাপাশি আরও বড় কয়েকটি সুযোগ সুবিধা এর মধ্যে যুক্ত হয়েছে। প্রত্যেক স্বাস্থ্য সাথী কার্ড উপভোক্তার পরিবার এই কার্ডের আওতায় কার্ডিওলজি, অর্থোপেডিক চিকিৎসার ক্ষেত্রে প্রয়োজনীয় পেসমেকার, স্টেন্ট, টাইটানিয়াম প্লেট সহ আরও উন্নত যন্ত্রাংশ কেনার জন্য টাকা পাবে। আর সরকারের এই নতুন সিদ্ধান্তের ফলে উপকৃত হবে লক্ষ লক্ষ সাধারণ পরিবার। অর্থাৎ বুঝতেই পারছেন, সকল উপভোক্তারা কিন্তু এই সুযোগ সুবিধা পাবে। আর তাদের জন্য এই স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পের বরাদ্দও বাড়ছে। কি কি বলেছে? আগে স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় থাকা সকল সাধারণ মানুষকে মেডিকেল টেস্টের জন্য পাঁচ হাজার টাকা পর্যন্ত আর্থিক সহায়তা বরাদ্দ করা হতো, যে টাকাটি তুলনামূলকভাবে অনেকটাই কম বলে মনে করা হচ্ছিল। এবার সেই টাকাটিকে বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়েছে। নতুন এই ঘোষণার ফলে স্বাস্থ্য সাথী কার্ডের আওতায় এখন থেকে যে আগের চেয়ে বেশি সুযোগ সুবিধা পাবে তা আর বলার অপেক্ষা রাখে না। শুধু এটাই নয়, স্বাস্থ্য সাথী কার্ড উপভোক্তাদের জন্য আরও বিশেষ কিছু ব্যবস্থা নিয়ে এসেছে সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, শুধু এখানেই নয়, আপনাদের জন্য কিন্তু আরও সুখবর দিয়েছে। কি কি জানিয়েছে দেখুন। বর্তমানে স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বেসরকারি হাসপাতালগুলোর বিরুদ্ধে বিভিন্ন রকম অভিযোগ দেখা যায়। এবার সেই সমস্ত কিছু নিয়েও সরব হয়েছে সরকার। সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে যে এই কার্ডের মাধ্যমে চিকিৎসা করাতে আসা সকল রোগীকে অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। যে কোনো চিকিৎসা কেন্দ্রেই এটা করতে হবে। উক্ত রোগীর চিকিৎসার জন্য যত টাকা খরচ হয় সেই টাকা চিকিৎসা কেন্দ্রকে সরকার বুঝিয়ে দেবে। তবে এই পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কোনো রকম ত্রুটি রাখা যাবে না, অন্যথায় ওই স্বাস্থ্যকেন্দ্রের বিরুদ্ধে পদক্ষেপ করবে সরকার। অর্থাৎ বুঝতেই পারছেন, বেশ কয়েকটি নতুন উদ্যোগ নেওয়া হয়েছে, যার মাধ্যমে স্বাস্থ্য সাথী কার্ড প্রকল্পে যারা যারা যুক্ত রয়েছেন প্রত্যেকেই আগের চেয়ে বেশি সুযোগ সুবিধা এখন থেকে পাবেন।
এবার চলুন দেখে নিই আগামীকাল থেকে কারা কারা পনেরোশো টাকা করে সরাসরি তাদের অ্যাকাউন্টে পাবে, এ বিষয়ে কি জানানো হয়েছে। তো এই টাকাটি পাবে তারা যাদের নাম যুবশ্রী প্রকল্পে যুক্ত রয়েছে সেই সমস্ত উপভোক্তারা, কারণ তাদের টাকা দেওয়া শুরু হচ্ছে আগামীকাল থেকেই। যারা যারা ইতিমধ্যে নাম লিখিয়ে রেখেছেন তাদের অ্যাকাউন্টেই টাকা দেওয়া হবে। যারা যারা নাম এখনও লেখাননি তারা অনলাইনে আবেদন করে কিন্তু এই প্রকল্পটির মধ্যে নাম তুলতে পারবে এবং নাম তুললে পরবর্তী কিস্তি থেকে তাদের অ্যাকাউন্টেও এই পনেরোশো টাকা করে দেবে সরকার। বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।